এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভেকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক কথা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি যাদের বয়সের সাথে আবার এমন আছে ডাক পেয়েছেন যিনি আসলে দাগি তালিকা তার নাম ছিল কি না দুটো প্রথম কথা হচ্ছে যে যে কথাটা বলা হচ্ছে যে জন্ম কত একটা উনিশশো সাতানব্বই সালে তার কি করে সে এক্সপিরিয়েন্স অ্যাড হয় এবার ঘটনা হচ্ছে যে এটা তো অনলাইন অ্যাপ্লিকেশান জমা পড়েছে হয়তো সে মানে এক্সপিরিয়েন্স হয়তো কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি করেছে সেটাও লিখে দিয়েছে বা দ্বিতীয় কথা যেটা যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড সুপ্রিম কোর্টে একটা নির্দেশ ছিল বসতে পারে এটা একজনের ক্ষেত্রেই হয়েছে দুটোই দুটো ঘটনা এক এক করে হয়েছে মানে দুটি পৃথক ঘটনা এবং তাদের তাদের জন্যে তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে সেই জন্য ডাকা হয়েছে যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটাগরি আছে ম্যাচ করছে না বাদ যাবে আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ড হ্যান্ডিক্যাপ্ট বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন সেই মোতাবেক সিদ্ধান্ত হবে না ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট সুপ্রিম কোর্টের একটা রায় অনুযায়ী এরকমটা বলা ছিল তো সেটা আমরা লয়ার ভেরিফিকেশন আমরা করাচ্ছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টও বসতে পারে কি না মামলা নিয়ে আমি কি বলবো? মামলা তো হতেই পারে। একদমই নেই। একেবারেই নেই। এটা কোনো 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 এসএসসির সঙ্গে কথা হয়েছে। এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় মামলা মামলার মতো হোক না। সে কি আছে কি করা যাবে? আর স্বাস্থ্য দপ্তরের আমাদের হলো এসএসসি যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবে না। তারা কোর্টে তারা উত্তর দেবেন এসএসসিটি মানে এসএসসি যা বলেছে তাতে নেই আমি তো বললাম যে এটা তো ভেরিফিকেশনের জন্য তাদের ডাকা হয়েছে যদি এরকম কেউ করে থাকে তাতে বাদ যাবে তারা এসএসসি বাদ দেবে এটা তো ভেরিফাই করার জন্য ডাক পায় আমি বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে কিন্তু এই আন্দোলনের প্রধান মুখপাত্র বা পুরোধা মানে ধরা যাক কৃষ্ণেন্দু শ্রেয়সী বা ধরা যাক সুমন এরা যতক্ষণ না আমায় না জানাচ্ছে

ততক্ষণ এটা আমি বলতে পারবো না আমার মনে হয় যে ওরা কি বলছেন আমি তো জানি না এসএসসির কাছে নিশ্চয়ই তারা কিছু জমা দেবে যারা তারা আগে পরীক্ষায় বসুক না ইন্টারভিউ দিক প্রসেস শেষ হোক আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো তাদের জন্যই তাদের জন্যই মূলত কথা হয়েছে যে সেটা সরকার বিবেচনা মানে মন্ত্রীসভা বিবেচনা করে দিয়েছে দুটো পৃথক ঘটনার কথা আপনি বললেন এই দুটোর উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতি ছোঁয়া লেগে গেল বিরোধীরা কি বলছে কি যায় আসে কি যায় আসে মামলা তো করেছে মামলা ফলাফল দেখে নিন আমি তো মামলা ওয়েলকাম করছি মামলা হোক না যে ভেরিফিকেশন হবে হয়তো কিন্ডার গার্ডেনে চাকরি করেছে সেটাও হয়তো লিখে দিয়েছে এক্সপিরিয়েন্স জানি না তো সেটা যে এটা এখন বলতে পারবো না এটা যতক্ষণ পুরো প্রসেস শেষ হবে আমরা পুরো দেখব যে যোগ্য সত্যি কেউ বাদ গেলেন কিনা না কতজন এখন আমরা জানি না এখন এরপর নাইন টেনের রেজাল্ট বেরোবে যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভেকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না তো শেষ প্রশ্ন এই যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যিনি ডাক পেয়েছেন তিনি দাগি তার নাম দাগি তালিকায় আছে আবার সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে কোনো কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে আদার কনসেশন তাকে দাওয়াত দেওয়া যেতে পারে আপনারকে এই পুরো ব্যাপারটা খতিয়ে দেখছেন এই পুরো প্রসেসটাই কি যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কি রায় সত্যি করে নির্দিষ্ট করে কোনো ডিরেকশন আছে কি না এবং আমাদের লয়ারদের বক্তব্য কি ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদের ক্ষেত্রে এটা দেখে তার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু যার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স বলছেন সেটা যদি এরকম হয়ে থাকে সেটা অবশ্যই সে বাদ যাবে আমি আমি একটা দেশের অঙ্গরাজ্যের একটা পোর্টফোলিওতে আছি একটা এটা সম্পূর্ণ একটা আন্তর্জাতিক ব্যাপার এখানে আমি কি করে মন্তব্য আমি আশাবাদী গভীরভাবে আশাবাদী যাইন रिजल्ट बाकी রেজাল্ট আমাকে এসএসসি খবর দিয়েছে খুব শীঘ্রই পাবলিশড হবে আমি কোন দিন ঘন্টা আমি বলিনি আমি হচ্ছে খুব দ্রুতই এটা পাবলিশ হবে হ্যাঁpartitepartite